হ্যালো বন্ধুরা, মনচলিতে আমি ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি শিলচর রামকৃষ্ণ মিশনের উপর একটি ব্লগ তৈরি করার চেষ্টা করছি। এখানে দিনের দৃশ্য রয়েছে, রয়েছে রাতের দৃশ্য। শতবর্ষের কর্মযজ্ঞকে স্মরণীয় করে রাখতে রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ গুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে। আগামী 15 মার্চ থেকে 20 মার্চ অবধি চলবে নানা কর্মসূচি। 15 মার্চ দুপুর 2:30 নাগাদ মূল মন্দিরের গ্রাউন্ড ফ্লোরে থাকা স্বামী যোগানন্দ সভাগৃহের দ্বারোদ্ঘাটন করবেন বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট স্বামী গিরিশানন্দজি মহারাজ। একই সঙ্গে এদিন বর্তমান অস্থায়ী মন্দিরে মা সারদা দাতব্য চিকিৎসালয়েরও উদ্বোধন করবেন তিনি। উৎসব উপলক্ষে ভারতের বিভিন্ন রামকৃষ্ণ মিশন এবং রাশিয়া, নিউ ইয়র্ক ও ফ্রান্স থেকে প্রায় 170 জন সন্ন্যাসী এই অনুষ্ঠানে যোগ দেবেন। 16 মার্চ সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম 100 বছরের কর্মযজ্ঞকে স্মরণীয় করে রাখতে এসব কর্মসূচি হাতে নিয়েছে। ওই দিন সকাল 6:30 থেকে টাউন ক্লাবের ময়দান থেকে বেরোবে ওই শোভাযাত্রা। 18 মার্চ রামকৃষ্ণ মিশনে বিশ্বজনীন উপাসনা গৃহের যাত্রা শুরু হবে। উত্তর পূর্বের 7 রাজ্যের বিভিন্ন ভাষিক জনগোষ্ঠীর সংস্কৃতির মিশেলে ওই উপাসনা গৃহ তৈরি করা হয়েছে। এটির সূচনা করবেন বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট স্বামী গৌতমানন্দজি মহারাজ। উদ্বোধনী পর্বে থাকবেন বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট স্বামী গিরিশানন্দজি মহারাজ সহ দেশ বিদেশের রামকৃষ্ণ মিশন সংঘের সন্ন্যাসী ব্রহ্মচারীরা। থাকবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। তিনি নবনির্মিত স্বামী যোগানন্দ সভাগৃহে আয়োজিত জনসভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এখানে একটা কথা উল্লেখ করা প্রয়োজন, 1924 সালের 1 জানুয়ারি এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তীতে এটিকে বেলুড় মঠ অধিগ্রহণ করে। সে সময় মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন স্বামী মাধবানন্দ মহারাজ। পরে তার হাত দিয়েই মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়। এবার নতুন মন্দিরটির নির্মাণ শুরু হয় 2021 সালের 13 নভেম্বর। প্রায় 3 বছর 4 মাসের মাথায় সেজে উঠেছে ভব্য এই মন্দির। এই মুহূর্তে তোমরা দেখছো অসংখ্য ভক্ত এসেছেন মন্দিরে। তারা সবাই এই বিরল মুহূর্তগুলোকে নিজেদের ক্যামেরায় বন্দি করে রাখতে চাইছেন, এই সময়টাকে স্মরণীয় করে রাখতে চাইছেন। তোমরা উৎসবের ওই সময়টায় মন্দিরে আসো, ঠাকুরকে প্রণাম করো, ঠাকুরের আশীর্বাদ নাও। ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
ভগবতে।